মৃত্যুর এলান। মৃত্যু প্রতিদিন যেভাবে এলান করে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সে মৃত্যু অনেক বড় সম্পদওয়ালাকেও কবরে নিয়ে যাই। আমি সে মৃত্যু যে সন্তান এবং পিতামাতাকে আলাদা করে দেই। আমি সে মৃত্যু যে ভাই থেকে বোনকে চিরতরে আলাদা করে দেই। আমি সে মৃত্যু যে বন্ধুকে বন্ধু থেকে পৃথক করে দেই। আমি সেই মৃত্যু যে স্বামী থেকে স্ত্রীকে পৃথক করে দেই। আমি সে মৃত্যু যে সুখের সংসার ভেঙে তছনছ করে দেই। আমি সেই মৃত্যু যে কবরস্থানকে আবাদ করি। আমি সেই মৃত্যু যে তোমাদের খুঁজি এবং তোমরা যতই নিরাপত্তার মধ্যে থাকো আমি তোমাদের জান কবজ করি এবং কোনো সৃষ্টি আমার কবজা থেকে বাঁচতে পারবে না। হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি এক কবরস্থানে অতিক্রম করছিলাম। আমি কবরবাসীদের উদ্দেশ্যে আওয়াজ দিলাম, কোথায় সম্মানিত ব্যক্তিরা, কোথায় গরিব মিসকিনরা, কোথায় শক্তিশালী বাদশারা, কোথায় তারা যারা নিজেদের সম্পদ, নিজেদের স্বাস্থ্য, নিজের শরীর নিয়ে গর্ব করত। হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, কবর থেকে আওয়াজ আসলো, কেউ নেই, সবাই ধ্বংস হয়ে গেছে, খবর দেওয়ার মতো কেউই নেই, সব মরে গেছে এবং কোনো চিহ্ন নেই। প্রিয় ভাই বোনেরা, দুনিয়ার জিন্দিগিতে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য বানিয়েছেন। এখানে যে আসে সে যাওয়ার অগ্রিম টিকিট নিয়েই আসে। এখানে চিরস্থায়ী বসবাসের স্থান নয়, চাই সে বড় শক্তিশালী বাদশাহ হোক অথবা মালদার হোক, চাই ফকির হোক চাই ধনী হোক, মৃত্যু সবার কপালেই লেখা আছে। মৃত্যু যখন আসে তখন দুনিয়ার সব কামাই করা সম্পদ ওয়ারিশদের মাঝে পড়ে থাকে। শুধু শূন্য হাতে সাড়ে তিন হাত মাটির ঘরে শুয়ে থাকতে হয়। যদি হাতে দামি আংটিও থাকে তাও খুলে রাখা হয়। মৃত্যুর পর কোনো কিছুই আমাদের জন্য থাকবে না, থাকবে শুধু নেক আমল। যদি যে নেক আমল আমরা করে যেতে পারি ওই নেক আমলই আমাদের সঙ্গী হবে। দুনিয়ার কোনো ধন সম্পদ, ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউই আমাদের সঙ্গী হবে না। শুধু মরার পরে একটা জিনিসই সঙ্গী হবে, সেটা হলো নেক আমল। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকব ততদিন আল্লাহ তাআলার পথে চলবো। আল্লাহ যেভাবে যে পথে চলার জন্য বলেছেন সেই পথে চলবো। আল্লাহ যে জিনিস করতে নিষেধ করেছেন সেই জিনিস থেকে আমরা বিরত থাকব।